আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা হিফজুল কোরআন বিভাগের হুসনে সাউদ মাহফিলের সম্মানিত বিচারক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, একান্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের এই মাহফিলে, কোরআনের এই বাগানে বসার সুযোগ করে দিলেন। কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই একটু জোরে আলহামদুলিল্লাহ বলি, আর একটু জোরে। মাশাআল্লাহ। এই না বোঝা গেল যে হেফজোখানার ছাত্রী হলো, জোরে বলতে পারা। হেফজোখানার নিয়ম হলো কোরআন শরীফ আওয়াজ দিয়ে পড়তে হয়। তো এই এই যে সুরের প্র্যাকটিস, আজকের আয়োজনটা আমাদের মূলত হলো সুরের প্র্যাকটিস। সুরটা কি আমাদের সৃষ্টি করা না আল্লাহর দেওয়া বলো তো? এই যে সুর দিলেন, কে দিলেন সুর? সুরা সূরা রুম যখন পড়বে তোমরা, সূরা রুমের বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সূরা রুম, কোন সূরা বললাম? সূরা রুম আয়াত নম্বর বাইশ পড়লে পাবে, আল্লাহ বলেছেন অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ বলেছেন আমার যত নিদর্শন আছে, যত কুদরত আছে, সবচেয়ে সেরা একটি কুদরত হলো এই সুবিশাল আকাশ আর বিস্তীর্ণ জমিন সৃষ্টি করা আর মানুষের ভিন্ন ভিন্ন সুর সৃষ্টি করা। সুবহানাল্লাহ। এই সুরটা আল্লাহর নিয়ামত, সুরটা আল্লাহর নিয়ামত। এই যে নিয়ামতটা আল্লাহ তাআলা দিলেন, এই সুরটাকে চর্চা করা এটা এখন আমাদের দায়িত্ব। নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়। আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারায়, তোমরা পড়লে পাবে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো তাহলে আমি নিয়ামত বাড়াই দেব, আর শুকরিয়া যদি আদায় না করো তাহলে নিয়ামত আমি নিয়ে নেব, ছিনিয়ে নেব। এই জন্য সুর কিন্তু সবার আছে, কিন্তু প্র্যাকটিস করে না। আমি যা শুনলাম তেলাওয়াত আমার কাছে খুবই ভালো লেগেছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুর, অনেক সুন্দর এবং বিশুদ্ধভাবে পড়েছো তোমরা, এটা আমার কাছে খুব, আমি মুগ্ধ হয়েছি, ভালো লেগেছে। তোমরা যদি আরও বেশি প্র্যাকটিস করো তাহলে তোমাদের সুর আরও সুন্দর হবে। দেখো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলের খুব প্রিয় সাহাবী, তাকে কোরআনের পাখি বলা হয়, কোরআনের পাখি আব্দুল্লাহ ইবনে মাসউদ। একদিন রাসূল বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি আকরে আলাইয়া আল কোরআন, তুমি আমার কাছে একটু কোরআন পড়ো। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, হুজুর কোরআন আপনার উপরে নাজিল হয় আর আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো, কেমন হলো? তখন রাসূল বললেন, ইন্নী উহিব্বু আন আসমাহু মিন গায়রি, আমি অন্য পড়বে আর আমি শুনবো, এটা আমার কাছে ভালো লাগে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ পড়া শুরু করে দিলেন, সূরা নিসা থেকে পড়তে থাকলেন, পড়তে পড়তে অনেকক্ষণ পড়লেন। আল্লাহর রসুল এত মনোযোগ দিয়ে শুনলেন, হাত্তা ইলতাফাত্তু, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি দেখলাম রসুলের দিকে তাকালাম, আইনানি তাজরে তাজরি তাজরিফান, রসুলের দুটো চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, রসুলের দুটো চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, এটা আমি দেখলাম। কোরআনের তেলাওয়াতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আবেগতাড়িত হয়েছেন, কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদের সুরটা খুবই সুন্দর ছিল, অনেক সুর করে অনেক আবেগ নিয়ে সুন্দর করে তিনি পড়তেন। তাহলে যাদের সুর আছে তারা অবশ্যই সুরকে প্র্যাকটিস করবে। দেখো বুখারীতে হাদিসটি আছে, বুখারীতে হাদিসটি আছে, মুসলিম শরীফেও আছে। বুখারী পাঁচ হাজার তেইশ, মুসলিম শরীফ দুইশো তেত্রিশ, দুই জায়গায় সহি দুই জায়গায় হাদিসটি আছে। হযরত আবু হুরায়রা হাদিস বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আদিনাল্লাহু লিশাইইন মা আদিনা লিনাবিয়্যিন হুসনা সাউত ইয়াতাগান্না বিল কুরআন ইয়াজহারু বিহি। এই দুই সহিহ গ্রন্থে হাদিসটি আছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোনো কথা কান লাগাইয়া শোনেন না, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনো কথা কান লাগাইয়া শোনেন না, শুধু কান লাগিয়ে শোনেন। রাসূল যখন মধুর সুরে কোরআন পড়ে, সুমিষ্ট সুরে কোরআন পড়ে, আল্লাহ তাআলা সেই সুরটা, সেই পড়াটা কান লাগিয়ে শোনেন, সুবহানাল্লাহ। তাহলে সুর সুন্দর করে সুর দিয়ে কোরআন পড়াটা এটা আল্লাহর কাছে খুবই প্রিয়, খুবই পছন্দ। রাসূল যখন কোরআন শরীফ পড়তেন আল্লাহ তাআলা নিজে কান লাগিয়ে শুনতেন। এটা বুখারী এবং মুসলিম হাদিসটি আছে। আবু দাউদ শরীফে একটি হাদিস আছে, তোমরা হাদিসে পড়লে পাবে। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না, যে কোরআন শরীফ পড়ার সময় সুর দিয়ে পড়ে না সে আমার উম্মত হতে পারে না। কত ভয়ের কথা। কোরআন শরীফ পড়ো তুমি তো বাংলা বইয়ের মতো, ইংরেজি বইয়ের মতো, সুর নাই কিছু নাই, আন্দাজি পড়ে, এটা বললে তো হবে না। কোরআনকে তোমার যা সুর আছে যা সুর আছে প্র্যাকটিস করতে থাকবে ভালো সুর করার জন্য, কিন্তু পড়ার সময় সুর দিয়েই পড়তে হবে, না হয় সে রসুলের উম্মত হতে পারে না। আবু দাউদ শরীফ তেরোশো পাঁচ নম্বর হাদিস এটা। এবং মুস্তাদরাক হাকিমে একটি হাদিস আছে, বারা ইবনে আজেব হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাইয়ুনুল কুরআন বিআসওয়াতিকুম, আল্লাহ রাসূল বলেন জাইয়ুনুল কুরআন বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের সুরটা দিয়ে সুন্দর করে কোরআন পড়ো, সুরটা দিয়ে সুন্দর করে কোরআন পড়ো। ফাইন্না সাউতাল হাসানা ইয়াজিদুল কোরআন হুসনা, কারণ সুন্দর সুর, সুন্দর সুর কোরআনের সৌন্দর্য আরও বাড়াইয়ে দেয়, কোরআনের সৌন্দর্য আরও বেশি বাড়াইয়ে দেয়। সুরটা যদি সুন্দর দিয়ে কোরআন শরীফ পড়া যায় তাহলে কোরআনটার প্রতি মানুষের আবেগ চলে আসে, মানুষ কান্না শুরু করে দেয়, আল্লাহু আকবার বলে উঠে। কোরআন তেলাওয়াত শুনে শুনে দেখছো তোমরা, আন্তর্জাতিক তেলাওয়াত যখন হয়, যখন তেলাওয়াত করে কারিরা পড়ে, কারিয়ারা পড়ে, তখন যারা শুনে তারা আল্লাহু আকবার বলে উঠে, কারণ এটা একটা আবেগ তৈরি হয়ে যায় কোরআনের। আল্লাহ রসুল এই জন্য বলেছেন ফাইন্না সাউতাল হাসানা ইয়াজিদুল কোরআন হুসনা, কোরআনকে যদি কেউ সুন্দর সুর দিয়ে পড়ে কোরআনের সৌন্দর্য বেড়ে যায়, বাড়তেই থাকে। ইবনে মাজাহ শরীফের এগারোশো এক নম্বর একটা হাদিস আছে, জাবির ইবনে আব্দুল্লাহ হাদিসটি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না মিন আহসানিন নাসি সাউতান বিল কোরআন, কোরআনের পড়ার সময় যে সুন্দর আওয়াজ দিয়ে পড়ে, কার আওয়াজটা বেশি সুন্দর হবে? ইদা সামি'তুমুহু ইয়াকরাউ হাসিবতুমুহু ইয়াখশাল্লাহ, যখন কারি সাহেব পড়েন, কারিয়ারা পড়েন, তখন আরেকজন শুনে যখন মনে হবে তার ভিতরে যে যে পড়ছে তা সে আল্লাহকে ভয় করে করে পড়ছে, অর্থাৎ পড়ার সময় তার একটা আবেগ, তার একটা আন্তরিকতা, মায়া, দরদ দিয়ে যখন পড়ছে, এটা যে শুনে সে মনে করবে যে হ্যাঁ এভাবে পড়ছে, যে তখন তার ভিতরে আবেগ চলে আসবে, আল্লাহর প্রতি ভয় চলে আসবে। যিনি পড়ছেন তার যেমন ভয় চলে আসবে, যিনি শুনছেন তার ভিতরে ভয় চলে আসবে, এরকম একটা সুন্দর বাগান তৈরি হয়ে যাবে। সেজন্য কোরআন শরীফ যখন পড়া হবে, কোরআন যখন পড়বে তখন সবারই দায়িত্ব কোরআন শরীফ সুন্দর করে শোনা, এবং যিনি পড়েন তিনিও আবেগ দিয়ে পড়া, যাকে আল্লাহ তাআলা যেই সুর দিয়েছেন সেই সুরটাকেই তোমরা প্র্যাকটিস করবে। এই সুর আল্লাহ পাকের বিরাট নিয়ামত। সকলেই বাসা বাড়িতে সুযোগ পাইলেই, মোবাইলে অন্য কিছুতে না গিয়ে, মোবাইল পাইলেই তো টিকটক, কি জানি একটা বাইরেছে না টিকটক, তারপরে হলো আরও কি কি জিনিস মোবাইলে আছে, এগুলি দেখা যাবে না, এগুলি দেখা যাবে না। কোরআনের তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত তুমি শুনবে আর প্র্যাকটিস করতে থাকবে। তোমার সুরটা আল্লাহ যা দিয়েছেন, সবারই সুর দিয়েছেন, কারোটা একটু প্র্যাকটিস বেশি করলে সুন্দর হয়, এটা আন্তর্জাতিক পুরস্কার পায়। আমাদের এই যে ম্যাডাম, কি তোমরা দেখছো জিনাত ম্যাডাম, এই যে জিনাত ম্যাডাম সারা দুবাইয়ে, দুবাই না জিনাত, দুবাইয়ে প্রতিযোগিতা দিয়েছে। দুবাই নাম শোনো না? দুবাই, দুবাই একটা দেশ আছে, সেখানে সারা বিশ্ব থেকে, সারা দুনিয়া থেকে প্রতিযোগীরা আসছে। সেখানে গিয়ে ফার্স্ট হয়ে বারো লক্ষ টাকা নাকি পাইছে, বারো লক্ষ। মাশাআল্লাহ কও, মারহাবা কও।
আরে শুধু টাকা পাইছে না তো স্বর্ণও পাইছে, স্বর্ণও নিয়ে আসছে, বুঝছো? টাকাও পাইছে, স্বর্ণও পাইছে, আল্লাহ ইজ্জতও বাড়াই দিয়েছে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফে একটা হাদিস আছে, রাসূল বলেছেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবে আকওয়ামা, আল্লাহ তাআলা এই কিতাবটার কারণে, এই কোরআনটার কারণে বহু মানুষের মর্যাদা বাড়াই দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআনে মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে, সারা দুনিয়ায় পরিচিত করে দিয়েছে। সেজন্য তোমরা আজকে যারা পড়ে শুনিয়েছো তোমাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ। যারা শোনাতে পারোনি আমরা নেক্সটে আবার আয়োজন করব। আর যারা আজকে শুনিয়েছে তাদের রেজাল্টের ভিত্তিতে তাদেরকে আমরা আকর্ষণীয় ইনশাআল্লাহ পুরস্কার দেব, একটা অনুষ্ঠান করে পুরস্কার দিব। পরবর্তীতে আমরা এটা চেষ্টা করব প্রতি মাসেই সুরের প্র্যাকটিস, প্রতি মাসেই সুরের প্র্যাকটিস, এটা আমরা করতেই থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে যে সুরটা দিয়েছেন আমরা প্রতি মাসেই প্র্যাকটিস করব, প্রতিযোগিতা হবে, পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। সেই জন্য তোমরা এখন বাসা বাড়িতে গেলেই অন্য কিছু না দেখে তোমরা এই সুর, কত সারা দুনিয়া এখন সহজ হয়ে গেছে। আব্বু আম্মুর মোবাইল আছে, তোমাদের না, আব্বু আম্মুর মোবাইল লইয়া সেখানে তুমি বিভিন্ন কারির নাম লিখলেই কোরআন চলে আসে, সেখানে তেলাওয়াত শুনতে পারবে। শুনতে শুনে ওই যে আমাদের আপা বলছিলেন তাজবিদ, তাজবিদটা যেন সুন্দর হয় এবং উচ্চারণ, মাখরাজ, সিফাত, প্রতিটি অক্ষরের মাখরাজ আছে, সিফাত আছে, তাজবিদ আছে, এগুলো উচ্চারণ সুন্দর হলে তাহলেই তোমার কোরআনের সৌন্দর্য বেড়ে যাবে। এই জন্য আসুন আমরা তোমাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের শিক্ষক মণ্ডলী, বিচারক মণ্ডলী অনেক গুরুত্বের সাথে, সতর্কতার সাথে কার্যক্রম সম্পন্ন করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। হিফজখানার সকল শিক্ষিকাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। এই কোরআনের বাগানের এই পাখিরা, এগুলি তো নিষ্পাপ পাখি, আমার কাছে মনে হয় এগুলো দেখলে কেন জানি নিষ্পাপ মনে হয়, কারণ কোরআন পড়ে প্রতিদিন। এই কোরআনের পাখিরা, তোমরা যেন কোরআনকে হৃদয়ে ধারণ করতে পারো। কোরআন পড়ার সময় কোনো ধরনের ফাঁকি যেন, শয়তানি যেন না আসে, এটা খুব খেয়াল করতে হবে। আল্লাহর কালাম পড়ছো তুমি, লাউহে মাহফুজ থেকে আসছে এই কালামটা, এটা বাংলা বই না, এটা আরশে আজিম লাউহে মাহফুজ থেকে আসছে। বাল হুয়া কুরআনু মাজিদুন ফি লাউহি মাহফুজ, সেখান থেকে এই কোরআনটা আসছে। এই কোরআনের প্রতি আদব রাখতে হবে, শ্রদ্ধা রাখতে হবে, ভক্তি রাখতে হবে এবং উস্তাদরা যারা পড়ান তাদেরকেও সম্মান শ্রদ্ধা করতে হবে। তাহলেই তুমি কোরআন হৃদয়ে ধারণ করতে পারবে। আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করুন, আমাদের এই আয়োজনকে কবুল করুন, এর মাধ্যমে আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের নামাজ।